রিক্সা এদিকে আসেন, কি হয়েছে? এদিকে কি ভাঙছে?
সামনে গাড়ি
কেমনে অ্যাক্সিডেন্ট?
না, এই প্যাসেঞ্জার নিয়ে যাইতে আপনার হলো পথ গতের ভিতরে পরে ভাঙে গেছে।
তাহলে ও আচ্ছা, ওই যে ওইখানে নিয়ে রাখেন, ওইখানে নিয়ে রাখেন, এই বালুগুলার এনে রাখেন। এখন এইভাবে নিবেন কোন জায়গায় আপনি?
আমি চার্জ দেন নেবো।
সাদ উদ্যানে। আচ্ছা রাখেন এনে, আর একটা রিক্সা দিয়ে ব্যবস্থা করে দিয়েছে, এনে রাখেন। কোন জায়গায় এই ঘটনা ঘটছে? কোন জায়গায়?
আপনার এই আরে মকবুল কলেজের এদিকে
মকবুল হোসেন কলেজ, অনেক দূরে। সাদ উদ্যান যাবেন? এই যে রিক্সাটা পিছে দিয়ে একটু বাইন্দে নিয়ে যান, এর ভাঙিয়ে গেছে গা। ভাড়া কত?
গেট গেট পার হবে
কত? আচ্ছা নেন, একটু পিছনে আপনি একটু আগাই দেন, আপনার রিক্সাটা একটু আগাই দেন। তাহলে সাদ উদ্যান তো বেশি দূরে না এখান থেকে।
না, হাটে নিয়ে যাওয়া যাইতে রিক্সাটা
আচ্ছা যান। তারপরেও এই যে রৌদ্র উঠছে দেখছেন আকাশের অবস্থা,
ওই গেটটা পার এটা তো সামনে ভাঙাও যাইবে না।
আপনি তো চাক্কাই বানবেন না। হ্যাঁ ও দেখেন আবার ওই যে ই লাগে না যে, না না বাইন্দে নেন, বাইন্দে নেন, না না গামছা কই, গামছা দিয়ে ওই যে পিছনে বান্ধেন। ও ওই যে একবারে ওই যে পিছনে সুন্দর করে বান্ধেন। বাড়ি কই আপনার?
মামা দেশের বাড়ি দিনাজপুর,
দিনাজপুর। এনে থাকেন কই?
সাউদার ছয় নম্বর থাকি
সাদ উদ্যান ছয় নম্বরে। পরিবার নিয়ে থাকেন না একাই?
পরিবার নিয়ে।
তার ছেলে মেয়ে কি করে?
মা মায়া হলো একটা স্কুলে ভর্তি করে দিচ্ছি,
আচ্ছা, কতদিন ধরে রিক্সা চালান
এই তিন চার বছর ধরে চালাই।
ঢাকাতেই? আচ্ছা, এই যে এদিক দিয়ে আপনি এদিক দিয়ে উঠা বন, হ্যাঁ এনে এনে উঠা আপনি করে ধরেন, তাহলে সমস্যা হবো না। দাঁড়ান দাঁড়ান, আপনি এ ওর ভাড়াটা দিয়ে দিবেন, ওই যে বাকি যে টাকাটা থাকবো এটা দিয়ে একটু নাস্তা করে নিন। কি খুশি হয়েছেন?
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন কিন্তু, হ্যাঁ।
আচ্ছা
আর এইভাবে আপদে বিপদে মানুষের পাশে দাঁড়াবেন। আর আপনারও ধন্যবাদ, অল্পতে আপনি আর ওরা চা খাওয়ায় নেই, ওন থেকে একটু চা খাওয়াই দিয়েন, হ্যাঁ যান।
আচ্ছা।
তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের একটু পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তাহলে দেখেন আসলে এই রিক্সা চালকটির মুখে যেভাবে হাসি ফুটলো অল্পতেই, এবং সে বিপদমুক্ত হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।